IOSMS নতুন একটি অপশন শুরু হয়েছে কিছু কিছু জেলাতে, তো সেই নিয়েই আজকে একটি ভিডিও। তো অপশনটি আপনারা পাবেন IOSMS HY log ইনের মধ্যে, মাস্টার ডিরেক্টরির মধ্যে পাবেন SSC or WBBSE data submission বলে একটি নতুন অপশন এসেছে। তো সেখানের জন্য বিভিন্ন জেলার ডিআইরা অলরেডি প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে কিছু নোটিফিকেশান জারি করছেন। তো সেগুলোরই মধ্যে আমি একটা নোটিফিকেশান দিচ্ছি একটা জেলার। তো বিদ্যালয় প্রধান উদ্দেশ্যে জানা যাচ্ছে যে অবিলম্বে সমস্ত ইন সার্ভিস টিচারদের নিম্নের পেপারসগুলি তাদের কাছ থেকে সেলফ সার্টিফিকেট সহ সংগ্রহ করার জন্য একান্ত অনুরোধ করা হচ্ছে। পেপার সংগ্রহ হলেই সেগুলি পোর্টালে জরুরি ভিত্তিতে আপলোড করতে হবে, আর এটা করতে হবে মহামান্য উচ্চ ন্যায়ালয়ের আদেশের ভিত্তিতে। Soma Roy versus the state of West Bengal এবং আদার্সের একটি কেসের সাপেক্ষে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু গত 7/5/2024 তিনি সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদেরকে তাদের অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার্স কালেক্ট করার জন্য অনুরোধ করেছেন। সেই কনসার্ন HY এর কাছে আধার কার্ডের xerox, SSC latest recommendation, WBBSE latest appointment, এই জায়গাটা নিয়ে কনফিউশন তৈরি হয়ে আছে।
একজন
এই জায়গাটা কনফিউশন তৈরি হচ্ছে একটা কারণেই, সেটা হচ্ছে যে যদি সমস্ত টিচারের হয় তাহলে কিন্তু সবার এই WBBSE appointment letter নেই, তাদের ক্ষেত্রে কি হবে এটা নিয়ে কিন্তু এখনও কনফিউশন আছে। Date of joining, approval copy, self certificate from teachers. In case of non SSC appointment letter, MC resolution copy, approval copy, এগুলো সংগ্রহ করে তারপরে যে পদ্ধতিতে আপনারা করবেন সেই বিষয়ে আমি কিন্তু বলছি। এগুলো কিন্তু সব দু সেট করে নেবেন। আর একবার ছবিটা একবার দেখে নিন যে এই জায়গাটা আধার কার্ডের xerox, SSC latest recommendation, WBSC latest appointment, date of joining, approval copy, self certificate from teachers. যদি আমার মনে হয় WBSSC latest appointment যাদের থাকবে না, তাদের যেটা MC যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটাই এখানে দেবেন। আর ডেট অফ জয়েনিং অর্থাৎ জয়েনিং লেটারটা কিন্তু সাথে দিয়ে দেবেন। Approval copy, self certificate from teachers, in case of non SSC appointment letter, MC resolution copy, approval copy. এছাড়াও কোর্ট অর্ডার বলে একটা জায়গা আছে, আমি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি। এরপরে যে জায়গাটা আমি দেখাবো সেটা হচ্ছে দেখুন, কিভাবে করবেন, অর্থাৎ প্রথম স্টেপটা দেখুন যে বলছে HOI কে কালেক্ট করতে হবে ওই সমস্ত ডকুমেন্টসগুলো কি কি না, copy of last if more than one SSC recommendation, লাস্টেরটা recommendation letter for appointment, not transfer recommendation letter, copy of appointment letter only the last one if there are more than one appointment letter, copy of approval memo for the present posting mandatory if non-SSC candidate, copy of approval memo for the present posting যদি নন এসএসসি হয়ে থাকে তাহলে কিন্তু এটা লাগবে mandatory. Copy of document showing authorization for appointment such as panel approval memo or any other collateral evidence or court order in case of approval in compliance of court order. যদি এরকম কোর্ট অর্ডারের সাপেক্ষে যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই সমস্তগুলো লাগবে, তাছাড়া কিন্তু বাকি এগুলো লাগবে না কোর্ট অর্ডারের যদি না হয়ে থাকে। এবারে বলছি সেটা পোর্টালটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি কি লাগবে। On the basis of above document HOI shall fill as per manual respective field. In case appointment upon SSC recommendation, the recommendation memo number and date will be written in the designated places. In case appointment upon SSC recommendation, the recommendation memo number and date designated places. এটা কিন্তু যে জায়গাটা আছে সেখানে কিন্তু ইনপুট করতে হবে। On or before 27/5/2024 each HOI shall submit hard copies of the documents authenticated by the concerned teacher. অর্থাৎ ওই ডকুমেন্টগুলোতে সেলফ সিগনেচার করে দিতে হবে সমস্ত টিচারকে। Refer to while furnishing the information, অর্থাৎ আপনি অনলাইন পোর্টালে যখন করলেন তারপরে যে এক কপি করে দু কপি যে নিয়েছিলেন এক কপি HOI এর কাছে থাকবে আর এক কপি করে ডিআই অফিসে ফরওয়ার্ডিং করতে হবে। ফরওয়ার্ডিং লেটারেতে কিন্তু সমস্ত লিখে দিতে হবে যে কতজন স্টাফ, কতজন স্টাফের সমস্ত ফরওয়ার্ডিং লেটারে কিন্তু এটা লিখে দিতে হবে এবং সমস্তটাই কিন্তু খুব নিখুঁতভাবে করতে হবে, কারণ পরে যদি কোনো ডিসক্রিপেন্সি বের হয় তাহলে কিন্তু সমস্ত দায়িত্ব HOI এর উপরে ছেড়ে দিচ্ছে, এরকম ধরনের নির্দেশ আমাদের দিয়েছে। তো এটা বলছে 25/5-এর মধ্যে কিন্তু এই জায়গাটা করতে হবে। তারপরে আমি পদ্ধতিটা একটু দেখিয়ে দিই স্কুল এন্ডের থেকে কিভাবে করবেন। তো প্রথমে আপনারা IOSMS log in করবেন, মাস্টার ডিরেক্টরি যাবার পরে দেখুন এখানে যে অপশন দিয়েছে SSC WBSE data submission, এই জায়গাতে ক্লিক করবেন। যদিও আমি আমার বাঁকুড়া জেলার দেখাচ্ছি, এখনো পর্যন্ত সেরকম কোনো অপশন আসেনি। দেখুন স্যাংশন পোস্ট আপলোডিং এর পরে কিন্তু কোনো এখনো পর্যন্ত অপশন আসেনি, কিন্তু আসবে হয়তো কয়েকদিন পরে। যাই হোক, আমি এরপরে চলে যাচ্ছি এখানে। এখানে ক্লিক করার পরে আপনারা টিচিং স্টাফদের এরকম নাম দেখতে পাবেন পরপর এবং ভেরিফিকেশন স্ট্যাটাসটি পেন্ডিং দেখাবে। পেন্ডিং দেখাবে কারণ হচ্ছে এটা যতক্ষণ না ডিডিও এন্ডে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেন্ডিং দেখাবে। তো আপনারা কি করবেন না, যেমন স্যালারি সাবমিশন করেন, ডান দিকে যে সেভ অপশন আছে, সাবমিট অপশন আছে, এখানেতে ক্লিক করুন। এখানেতে ক্লিক করলেই একটা ফিল্ড ওপেন হবে এই রকম। সেখানে দুটি option, whether recommended by SSC 99 or thereafter, যদি ইয়েস করেন তাহলে এক ধরনের, আর নো করলে এক ধরনের। যদি ইয়েস করুন যে 99-এর বা 99-এর পরে যাদের অ্যাপয়েন্টমেন্ট, তাহলে কি হবে না এরকম ধরনের একটি পেজ আসবে। সেখানে SSC recommendation memo number, latest SSC recommendation memo number, date, WBBSE appointment memo number, latest WBBSE appointment memo number, date, recommend district, recommend school, এখানে ক্লিক করলে কিন্তু রেকমেন্ডেড স্কুল, এই জায়গাগুলো কিন্তু আপনাকে ফিল করে সাবমিট করতে হবে। তো এই জায়গাটা নিয়ে প্রশ্ন, এটা কি সবার জন্য? সবার জন্য হলে কিন্তু এই দুটো জায়গা কিন্তু হবে না। এখনো পর্যন্ত সম্পূর্ণ ভালো নোটিফিকেশন আসেনি, যদি নোটিফিকেশন আসে আমি পিন পোস্টেতে অবশ্যই যোগ করে দেব। তো বা যদি সেরকম নোটিফিকেশন পায় সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। তবে যদি না থেকে থাকে, যদি একান্ত না থেকে থাকে, তাহলে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল তার মেমো নম্বর এবং তার ডেট অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেই এটা কিন্তু ফিল আপ করবেন। এবং আপনাদের এটাও বলে রাখি যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ভিসি হবে, সেই ভিসিতে কিন্তু এই জায়গাটা তুলবেন, তাহলেই কিন্তু উত্তর পেয়ে যাবেন। এরপরে যদি নো করা হয়, নো করা হলে তাহলে যদি এই এসএসসি 99 তার আগে যদি অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে তাহলে কীরকম, through approval or panel sent by MC or through order of honourable high court বা কোর্ট, কোর্ট অর্ডারে যদি চাকরি পেয়ে থাকে বা যদি এমসি দেওয়া থাকে তাহলে সেটা কোনটা, সেটা কিন্তু অপশনটা চুজ করে তার সেরকম ধরনের জায়গা ফিল্ডগুলো আসবে সেগুলো কিন্তু ফিল আপ করে দেবেন। এরপরে দেখবেন যে এই জায়গাতে এরকম সাবমিট করার পরে এরকম এডিট অপশন আসবে। After successfully submission data required in all the field are sent for verification in DDO end. ঠিক আছে, যখন এরকম ধরনের আসবে তখন ডিডিও এন্ডে পাঠানোর জন্যে এটা অপশনটা আসবে, এডিট অপশনটা কিন্তু থাকবে। যতক্ষণ না পর্যন্ত ডিডিও এন্ড থেকে এটা ফাইনালাইজ করছে, ফাইনালাইজ করতে গেলে তারা হার্ড কপি নিচ্ছে, সে হার্ড কপির সঙ্গে আপনার পোর্টালেতে মেলাবে, মিলিয়ে যদি দেখে যে হ্যাঁ ঠিক আছে তাহলে তারা ভেরিফাই করবে। ভেরিফাই করলেই কীরকম ধরনের আসবে না এরকম ধরনের আসবে ভেরিফাইড, এবং এই ধরনের ভিউ করা যাবে। ব্যাস এটুকুই হচ্ছে এই জয় লেভেলের কাজ।
দেখা যাক সমস্ত ডিস্ট্রিক্টে কবে শুরু হয়। যাই হোক, মোটামুটি যেমন একটা আওয়াজ শোনা যাচ্ছে যে বিভিন্ন ডিস্ট্রিক্টে, যেমন মুর্শিদাবাদ, পুরুলিয়া, এরা ধরনের নোটিফিকেশন আসছে, তো সেই মতো কাগজপত্র কিন্তু সংগ্রহ করা যেতেই পারে। ধন্যবাদ।